আজকের এই প্রবচনে আমরা জানব মূল দরজায় জল ছিটানোর সঠিক সময় কখন আর সঠিক পদ্ধতি কি। অনেকেই প্রশ্ন করেন, কোন সময় জল ছিটানো সবচেয়ে শুভ? মূল দরজায় জল ছিটাতে গেলে কি আগে স্নান করতে হয়? স্নান ছাড়া কি জল দেওয়া যায়? ঝাড়ু দেওয়ার আগে জল ছিটাবো নাকি পরে? মাসিক ধর্ম চলাকালীন কি মূল দরজায় জল ছিটানো বা দীপ জ্বালানো যায়? আর প্রতিদিন মন্দিরে যে জল রাখা হয় সেটার সঠিক ব্যবহার কি? এছাড়াও আরও প্রশ্ন আসে, ফ্ল্যাটে থাকা মানুষজন, ভাড়া বাড়িতে থাকা মানুষ বা যারা একটিমাত্র রুমে থাকেন, তারা কোন জায়গাটিকে মূল দরজা ধরে কিভাবে দীপদান বা জল ছিটানোর নিয়ম পালন করবেন? সুতরাং আজকের প্রবচনটি পুরোপুরি আপনাদের প্রশ্নের ওপর ভিত্তি করে, খুবই গুরুত্বপূর্ণ, তাই মন দিয়ে শুনুন। মূল দরজায় জল ছিটানোর সঠিক সময়। যদি আপনি প্রতিদিন সকালবেলায় মূল দরজায় জল ছিটান, তাহলে মনে রাখতে হবে এই জলের প্রস্তুতি আগের রাতেই করতে হয়। রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি পাত্রে, যে কোনো পাত্র নিতে পারেন, যেমন তামার পাত্র, পিতলের পাত্র, স্টিলের ঘটি, এমনকি রূপার পাত্র হলেও হবে, যা আছে তাই চলবে। পাত্রে একটু গঙ্গাজল দিন, তারপর তার ওপর শুদ্ধ জল ভরে নিন। যদি গঙ্গাজল না থাকে একদম চিন্তা করবেন না, শুধু পরিষ্কার জলেই হবে। এই জল ভরা পাত্রটি রাতভর আপনার রান্নাঘরে রেখে দিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে এই জলটাই ঘরের মূল দরজায় ছিটাতে হবে। জল ছিটানোর আগে কি স্নান জরুরি? অনেক ভক্তের প্রশ্ন, আমরা কি স্নান করার আগে জল ছিটাতে পারি?
হ্যাঁ, পারা যায়। কারণ সকালে মূল দরজায় যে জল প্রথমে ছিটানো হয়, যে জল রাতে রান্নাঘরে রাখা থাকে, তা মূলত একটি উপায় হিসেবে করা হয়, কোনো বড় পূজা বা বিধি নয়। তাই স্নান করার আগে জল ছিটানো যায়। ঝাড়ু দেওয়ার আগে না পরে জল ছেটাব? প্রথমে ঝাড়ু দেবেন, তারপর পরিষ্কার জায়গায় জল ছেটাবেন। শাস্ত্রে বলা হয়, অসুচি স্থানে জল ছেটানো শুভ নয়। মাসিক ধর্ম চলাকালীন কি জল ছেটানো বা দীপ জ্বালানো যাবে? হ্যাঁ, যাবে। মূল দরজায় জল ছেটানো এবং দীপ জ্বালানো এ দুটোই শাস্ত্রীয়ভাবে সূচি অসুচি সংক্রান্ত কোনো নিষেধের মধ্যে পড়ে না। এগুলো ঘরের শুভতা, শক্তি, ইতিবাচকতার জন্য করা হয়, এতে কোনো দোষ নেই। মন্দিরে প্রতিদিন রাখা জল কিভাবে ব্যবহার করবেন? যে জল আপনি মন্দিরে রাখেন সেটা খুব পবিত্র বলে ধরা হয়। আপনি চাইলে পান করতে পারেন, রান্নায় ব্যবহার করতে পারেন অথবা গাছের গোড়ায় দিতে পারেন। তিনটেই শাস্ত্রসম্মত। ফ্ল্যাট, ভাড়া বাড়ি বা এক রুমে যারা থাকেন তারা কি করবেন? যেখান থেকে আপনি ঘরে প্রবেশ করেন, যে দরজাটি দৈনন্দিন ব্যবহারের মূল পথ, সেটাই হবে আপনার মূল দরজা। সেই দরজাতেই দীপদান করবেন এবং জল ছেটাবেন।
যে ঘরে যে কোনো ধরনের সমস্যা থাকে, হোক তা মানসিক দুশ্চিন্তা, শারীরিক ব্যথা, অর্থকষ্ট, ঘরের ভেতর অশান্তি, কলহক্লেশ, অসুখ বিসুখ অথবা কোনো রকম নেতিবাচক শক্তির প্রভাব, সেই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের শাস্ত্রে একটি অত্যন্ত সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায় বলা আছে। আর সেটি হল রাতে রান্নাঘরে রাখা এক ঘটি জল, যা সকালে ঘুম থেকে উঠে ঘরের মূল দরজায় ছিটিয়ে দিতে হয়। বলা হয় এই জলের প্রভাবে ঘরের যে কোনো কষ্ট, বিপদ বা সমস্যা অত্যন্ত দ্রুত হ্রাস পায়। এই উপায় করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে, কলহক্লেশ দূর হয়, অশুভ শক্তির প্রভাব কমে যায়, রোগ ব্যাধি ও দুশ্চিন্তা থেকেও মুক্তি পাওয়া যায়। অর্থাৎ যে কোনো মানসিক, শারীরিক, অর্থনৈতিক সমস্যা অথবা ঘরে কোনো বাস্তুদোষ, এমনকি কারো বদনজর বা বিরূপ গ্রহের প্রভাব থাকলেও এই এক ঘটি জল নেতিবাচক শক্তিকে ধীরে ধীরে নষ্ট করে দেয়।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই সকালে যে জল ছিটানো হয় এর জন্য আপনাকে স্নান করে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিনা স্নানও এই উপায় করা যায়। এবার আসি পরের প্রশ্ন, ঝাড়ু দেবার পরে জল ছিটাতে হবে নাকি আগে? দেখুন, যেমন আগে বলেছি, ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজ হবে জল ছিটানো, তারপর আপনি ঝাড়ু দিতে পারেন, এতে কোনো বিধিনিষেধ নেই। তবে একটি বিষয় সবসময় মনে রাখবেন, যখন আমরা ঘুম থেকে উঠি, সোজা বিছানায় বসেই নিজের দুই হাতের তালু দুদিকে মিলিয়ে দেখব। এই হাতের তালুতেই মা লক্ষ্মীর অধিষ্ঠান বলে মনে করা হয়। সেই সঙ্গে পাঁচ দেবতার ধ্যানও করা হয়: মা দুর্গা, ভগবান শিব, শ্রীহরি বিষ্ণু, গণেশজি এবং সূর্যদেব। আপনার ইষ্ট দেবতা এবং এই পাঁচ দেবতার ধ্যান আপনার দুই হাতে তালুতেই করবেন। এরপর দুই হাত জোড় করে সকল দেবদেবীর প্রতি প্রণাম জানাবেন। তারপর নিজের হাত দিয়ে মাটির স্পর্শ করবেন। ধরিত্রী মাতাকে 2-3 বার স্পর্শ করে প্রণাম করবেন। তারপরই ডান পা প্রথমে মাটিতে রাখবেন। এরপর বাকি কাজগুলো শুরু করা যাবে। রান্নাঘরে গিয়ে এক ঘটি জল নিন, বাড়ির মূল দরজা খুলুন, দোরগোড়ায় সেই জল ছিটিয়ে দিন, মা লক্ষ্মীর স্মরণ করুন আর পিতৃপুরুষদের আশীর্বাদ প্রার্থনা করুন। এরপর আপনি ঘরে ফিরে আসবেন এবং তারপর আপনার দৈনন্দিন কাজ, যেমন স্নান করা বা অন্য যে কোনো রুটিন, সবকিছুই এরপর করতে পারবেন। এবার অনেকের একটি প্রশ্ন আসে, জল ছিটানোর সময় কি আমরা মূলদুয়ারটি ভালোভাবে পরিষ্কার করতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই করতে পারেন। অনেকেই আরও প্রশ্ন করেন, আমরা যদি ফ্ল্যাটে থাকি বা ভাড়া বাড়ির একটি ছোট রুমে থাকি, তাহলে কোনটাকে মূলদ্বার ধরে জল ছিটাবো বা দীপ জ্বালাবো? দেখুন, আপনার যে ঘরটা আপনার নিজের থাকার জায়গা, যেটার দরজা আপনার ব্যক্তিগত প্রবেশদ্বার, সেই দরজাই আপনার মূলদ্বার হিসেবে ধরা হবে। এক রুম হোক, ফ্ল্যাট হোক, ঠিক সেই দরজার সামনে জল ছিটাবেন এবং সেখানেই দেবতার উদ্দেশ্যে দীপও জ্বালাবেন।
মূলদ্বার সম্পর্কিত সকল উপায় আপনি আপনার ঘরের দরজার ঠিক সামনে করবেন। এরপর আসে আরেকটি সাধারণ প্রশ্ন, মাসিক চলাকালীন কি মূলদ্বারে জল ছেটানো যায়? দীপদান করা যায়? জল ছেটানোর ক্ষেত্রে মাসিক চলুক বা না চলুক কোনো বাধা নেই। আপনি যে কোনো সময় জল ছিটাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু দীপদান ধর্মীয় উপাচারের মধ্যে পড়ে, আর ধর্মীয় উপাচার সাধারণত শুদ্ধ অবস্থায় করা হয়, তাই দীপদান আপনি মাসিক শেষ হওয়ার পর করবেন।
এবার আসে মন্দিরে রাখা জলের বিষয় প্রশ্ন। মন্দিরে জল রাখা কি জরুরি? আর সেই জলের কি করা উচিত? হ্যাঁ, মন্দিরে জল রাখা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ জল এমন একটি উপাদান যা চারপাশের সমস্ত শক্তিকে শোষণ করে রাখে। আপনি যখন মন্দিরে বসে পূজা করেন, মন্ত্র জপ করেন, প্রার্থনা করেন অথবা নিজের মনের কামনা ব্যক্ত করেন, সবকিছু সেই জলের মধ্যে এক বিশেষ শক্তির মতো সংরক্ষিত হয়ে থাকে। তাই পূজা শুরুর আগে ঘরের মন্দিরে এক লোটো শুদ্ধ জল রাখা হয়। তারপর প্রজ্বলিত করা হয় একটি দীপ, অর্থাৎ আগুন ও জলের এক সুন্দর পবিত্র সামঞ্জস্য তৈরি হয়। শাস্ত্রমতে ঘরের মন্দিরে জল থাকা এবং দীপ জ্বালানো দুটোই অপরিহার্য। এবার প্রশ্ন আসে, এই জলের কাজ কি? দেখুন, সকালে যেই সময় আমরা দৈনন্দিন পূজা করি তখনই ওই জল মন্দিরে রাখা হয়, আর সেই জল আমরা পরের দিন সকালে স্নান ইত্যাদি করে পূজার সময় তুলতে যাই। এবার শুনুন, এই জলের ব্যবহার কিভাবে করবেন। প্রথমেই আপনি সেই পবিত্র জল সারা ঘরের সব কক্ষে ছিটিয়ে দিন। এতে ঘরের সম্পূর্ণ শুদ্ধিকরণ হয়ে যায়, কারণ এই জল পূজার শক্তি, মন্ত্রের শক্তি, প্রার্থনার শক্তি সব মিলিয়ে প্রচণ্ড পজিটিভ এনার্জিতে ভরপুর থাকে। এই জল ছিটানোর ফলে নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করতে পারে না। ঘরের ঝামেলা, দুশ্চিন্তা, দুর্ভাগ্য সব কিছু ধীরে ধীরে দূর হতে থাকে। কারো করা তন্ত্রমন্ত্র বা দোষ নজর থাকলেও নিয়মিত এই জল ছিটালে তার প্রভাব ক্ষীণ হয়ে যায়। যদি ঘরে কেউ অসুস্থ থাকে, সেই মানুষটিকে সামান্য পরিমাণেই জল খেতে দিন। এই জল এতটাই শক্তিশালী যে দীর্ঘদিনের রোগেও ধীরে ধীরে আরাম মিলতে শুরু হয়। অনেক সময় মানুষ বলে, ওষুধ খাচ্ছি কিন্তু কাজই করছে না। তখন এই জল যদি তাকে খাওয়ানো যায়, ওষুধের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায়। এছাড়াও যদি পরিবারে বেশি কলহ বিবাদ থাকে, সবসময় বিরোধ, মানসিক অশান্তি, তর্ক বিতর্ক লেগেই থাকে, তাহলে পরিবারের প্রত্যেক সদস্য এই জলের অল্প একটু করে পান করলে ধীরে ধীরে চিন্তাভাবনায় পরিবর্তন আসে, মনে ইতিবাচকতা জন্মায় আর পরিবারের মধ্যে শান্তি ও সমন্বয় তৈরি হতে শুরু করে।
এভাবেই ধীরে ধীরে কলহক্লেশ, বিবাদ আর মতভেদ একেবারে ঘর থেকে বিদায় নিয়ে যায়। এবার শুনুন, মন্দিরে রাখা জলের আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার কি। যদি আপনার দোকান থাকে অথবা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকে, তাহলে প্রতিদিন সেই পবিত্র জল থেকে সামান্য নিয়ে আপনার দোকান বা কর্মস্থলে হালকা করে ছিটিয়ে দিন। এতে আপনার ব্যবসা খুব ভালো চলবে, বাধা বিপত্তি দূরে থাকবে এবং দোকানের ওপর কোনো নেগেটিভ এনার্জি বা নজর থাকলেও তা কেটে যাবে।
অনেকেই অভিযোগ করেন, আগে তো দোকান খুব ভালো চলত, এখন যেন বন্ধ হয়ে গেছে, কেউ যেন কাজটা আটকে দিয়েছে। ঠিক এই অবস্থায় মন্দিরের এই শক্তিশালী জল অবিশ্বাস্যভাবে সাহায্য করে। এই জল ব্যবহারে খুব অল্প সময়েই ব্যবসার অবস্থার উন্নতি দেখা যায়। দিনে দিনে, রাতে রাতে আপনার ব্যবসা দুগুণ চারগুণ এগোতে থাকে। এবার আসি আরেকটি ব্যবহার। আপনি চাইলে এই জল ঘরের রান্নাঘরেও ব্যবহার করতে পারেন, রান্না করতে বা পান করতে। তবে খেয়াল রাখবেন, যদি আপনার ঘরে সম্পূর্ণ সাত্ত্বিক রান্না হয়, অর্থাৎ পেঁয়াজ রসুন ছাড়া রান্না হয়, তখনই এই জল রান্নায় ব্যবহার করবেন, না হলে রান্নার জন্য ব্যবহার করবেন না। তার বদলে পরিবারের সবাই অল্প অল্প করে এই জল পান করতে পারেন। আর যেটা জল বেঁচে যায় সেটা আপনি খুব সুন্দরভাবে ঘরের যে কোনো পৌধে দিতে পারেন। গাছপালাও এই পবিত্র জলের শক্তি পায়, বাড়িতে শান্তি ও সজীবতা আরও বৃদ্ধি পায়। তাই দেখছেন তো, মন্দিরে রাখা জল কখনোই অপচয় যায় না, বরং তার অসংখ্য ব্যবহার আছে। সঠিকভাবে প্রয়োগ করলে মাত্র এক ঘটি জলেই জীবনের অনেক জটিল সমস্যার সমাধান পাওয়া যায়। সবসময় মনে রাখবেন, মন্ত্রে অভিমন্ত্রিত জল অকল্পনীয়ভাবে শক্তিশালী। এ জল দেবতাদের আশীর্বাদে পূর্ণ, কারণ পূজার পুরো সময় এটি দেবতার সামনে থাকে। তাদের শক্তি, আশীর্বাদ, করুণা সব কিছু এতে মিশে যায়। তাই এই জল ছিটালে, পান করলে, রান্নায় ব্যবহার করলে বা গাছে দিলে সব ক্ষেত্রেই এর ফল মেলে। আর যে কোনো উপায় যদি নিয়মিত, অর্থাৎ প্রতিদিন করা হয়, নিশ্চয়ই ফল দেয়, নিশ্চয়ই সমাধান দেয় এবং জীবনের দুঃখ কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায়। কখনো কখনো হয়তো মনে হবে যে এই উপায় করে তেমন ফল পাচ্ছেন না, কিন্তু মনে রাখবেন, নিয়মিততাই এখানে সবচেয়ে বড় শক্তি। যদি আপনি একটি নিয়ম ঠিক করে নেন যে প্রতিদিনই এই পবিত্র জল দিয়ে ঘরের চারদিকে হালকা ছিটিয়ে দেবেন, ঘরের প্রতিটি মানুষকে সামান্য করে এই জল পান করতে দেবেন, আর যেটুকু জল বেঁচে যাবে তা গাছপালায় দেবেন, দোকানে দেবেন, আপনার কর্মস্থলে দেবেন, তাহলে ধীরে ধীরে এই জলের শক্তি আপনার জীবনে কাজ করতে শুরু করবে।
আপনি চাইলে আপনার বাচ্চাদের বই খাতা, তাদের স্টাডি টেবিল, আপনার ঘরের তিজোরি, ব্যবসার ক্যাশ কাউন্টার, চেক বই, গুরুত্বপূর্ণ কাগজপত্র, সব জায়গায় এই পবিত্র জল হালকা করে ছিটিয়ে দিতে পারেন। এতে শুধু নেগেটিভ এনার্জি দূর হয় না, বরং মা লক্ষ্মীর কৃপা আর দেবতাদের আশীর্বাদ সেই স্থানে স্থায়ীভাবে বিরাজ করে।
এই ছোট্ট, সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায়টি যদি আপনি নিয়ম করে প্রতিদিন পালন করেন, তাহলে জীবনের নানা বাধা, অশান্তি, অর্থকষ্ট, কলহ ক্লেশ, অসুখ বিসুখ এসব ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনার ঘরে আসবে শান্তি, সমৃদ্ধি ও দেবীয় সুরক্ষা। এই পবিত্র জল শুধু জল নয়, এটি দেবতাদের করুণা, মন্ত্রের। আপনি যদি নিয়ম সহকারে শ্রদ্ধা ও ভক্তি দিয়ে এই উপায়টি করেন, তবে মা লক্ষ্মীর কৃপা, পিতৃ আশীর্বাদ এবং দেবতাদের সুরক্ষা সদা আপনার ঘর পরিবারের ওপর ছায়া হয়ে থাকুক। আপনার জীবন হোক আলো, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। জয় মাতাদি। হর হর মহাদেব। ওম শান্তি।